আর মাত্র কিছুদিন পরেই শুরু হবে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। আর এই দুর্গাপূজাকে কেন্দ্র করে রাজধানীর মন্দিরগুলো সেজেছে বর্ণিল সাজে, যেখানে অনেকেই ব্যস্ত সময় পার করছেন পূজাকে কেন্দ্র করে। চলুন কথা বলি তাদের সাথে।
প্রস্তুতি বলতে এটা তো বাঙালির, হ্যাঁ, বাঙালির হচ্ছে যে মানে সবচেয়ে বড় উৎসব বা আমাদের সনাতন ধর্মী যারা তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, সেদিক থেকে তো অনেক ভালো লাগছে। আর কেনাকাটা পার্সোনালি এই মানে পরীক্ষার্থী হিসাবে একটু কম, তবে সামগ্রিকভাবে তো সবার খুব ভালো কেনাকাটা চলছে বা অন্যান্য বছরের তুলনায় সবার আগ্রহ অনেক বেশি। আর দেশে একটা নতুন এনভায়রনমেন্ট, সব মিলে তো ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, শ্রী রামচন্দ্র উনি হচ্ছে যে বসন্তকালে শুরু করেছিল এটা বাসন্তী পূজার মাধ্যমে। পরবর্তীতে এটা আর কি মানে মা দুর্গারই দুইটা রূপ, তো হচ্ছে বসন্তকালে যেটা সেটা বাসন্তী পূজা, আর এখন হচ্ছে যে শারদকালে যেটা হয় এটা শারদীয় দুর্গাপূজা আর কি। কিন্তু মূলত শুরুটা হয়েছে রামচন্দ্রের বাসন্তী পূজা থেকেই।
অনুভূতি ভালো। আমি আসলে বাই রিলিজিয়ন মুসলিম, কিন্তু তারপরেও পূজা নিয়ে আমার আসলে অনুভূতি মানে একটু এক্সাইটিং লাগতেছে, কারণ আমি মাত্র এক বছর হয়েছে চান্স পাইছি, ভর্তি হইছি। তো এইবার হচ্ছে দেখবো পূজাটা কেমন হয়, আগেরবার দেখা হয় নাই। হ্যাঁ, আমার অনেক হিন্দু ফ্রেন্ড আছে, তাদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। তো ওরা হচ্ছে ম্যাক্সিমাম পূজায় বাড়ি চলে যাবে, যারা থাকবে তাদের সাথে ঘোরার প্ল্যান আছে, দেখি ঘুরবো। আর অনেকেই হচ্ছে পছন্দ করে না যে ঘুরবো না, হিন্দুদের পূজা দেখবো না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। মানে এইগুলো আসলে যার যেটা পার্সপেক্টিভ। আমি মনে করি যে আমার উৎসবটা ভালো লাগতেছে, আমি নিশ্চয়ই পূজা করব না, কিন্তু তাদের উৎসবটা দেখতে আমার ভালো লাগে। আবার অনেকের এটা দেখতেও ভালো লাগে না। এটা আসলে তার যার যার নিজের নিজের ব্যাপার।
এটা আসলে মানে সকল দেবীর মহাশক্তির রূপ আর কি। সকল দেবী যখন মহিষাসুরকে দেখছেন আপনি, মানে মহিষাসুর পায়ের তলে থাকে। মহিষাসুর উনি মানে আসলে এমন ব্রত পাইছিল যে কেউ তাকে মানে মারবে না। পরবর্তীতে উনি মানে দেবতা ব্রহ্মা বিষ্ণু মহাদেব সবাইকেই মানে অনেক অতিষ্ঠ অত্যাচারিত করত। লাস্ট পর্যায়ে সকল দেবদেবীর সম্মিলিত রূপই এই আমাদের দেবী দুর্গা আর কি। এবং উনি মানে ধরিত্রী জননী রূপে আবির্ভূত হয়ে দেখবেন ওনার 10টা হাত আর কি। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপে সংহিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। মানে উনি 10 হাতে 10 রকমের বাহন দিয়ে উনি দুষ্টের দমন আর সৃষ্টির প্রতিপালন রূপে উনি আমাদের রূপে আবির্ভূত হয়েছেন আর কি। কথাটা এটাই আর কি। মানে মানে উনি মানে সকল শক্তির আধার রূপে উনি আমাদের রূপে আবির্ভূত হয়েছেন এবং উনি এই ভুবনেশ্বরে মানে এই পৃথিবীতে উনি বাপের বাড়ি আসছেন আর কি, আমরা যেটা বলি, এসে উনি পূজিত হন ভক্তদের দ্বারা। এবং 6 দিন কাটিয়ে দশমীর দিন আমরা প্রতিমা বিসর্জনের মাধ্যমে ওনাকে আমরা অশ্রুবাজার কণ্ঠে বিদায় দিই আর কি।
পূজা আসলে আমরা মার পূজার জন্য ব্যস্ত হয়ে পড়ি, মার পূজা দেই, মার পুষ্পাঞ্জলি দেই। হ্যাঁ, পূজা যখন হয় তখন সবাই একসাথে বেরোই, একসাথে বেরিয়ে পূজা দেখি, আনন্দ করি, অনেক আনন্দই হয়।
দুর্গাপূজা তো সবসময়ই আমাদের জন্য আনন্দের। প্রতি বছর আসলে আমরা অপেক্ষায় থাকি যে কখন দুর্গাপূজা আসবে।
সো সব মিলিয়ে আমরা মানে খুবই মানে ভালোভাবে কীভাবে কাটাতে পারি, সুন্দরভাবে কাটাতে পারি, সেই আশাই আমরা আছি। মা যেন আমাদের সবার জন্য মানে মঙ্গল করে, ভালো রাখে, সুস্থ রাখে সবাইকে।
পূজা উপলক্ষে যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে বলে জানিয়েছেন রমনা জোনের ডিসি মাসুদ।
আমরা যে আসন্ন দুর্গাপূজা, এই দুর্গাপূজা উপলক্ষে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা এবং দুর্গাপূজার যে প্ল্যান, এইটার জন্য কিন্তু আমরা এখানে আসছি। এখানে আপনি দেখবেন যে এখানে রমনা কালী মন্দির যে পূজা কর্তৃপক্ষ যারা আছে তারা এখানে আছেন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু অতি সন্নিকটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরিয়াল টিমের ঢাকা ইউনিভার্সিটির টিচার আছেন, আমাদের আরেকজন টিচার আছেন উনি। তো আমরা সবাই আবার আসলে একসাথে একটু পরিদর্শন করতেছিলাম যে এখানে আমরা কিভাবে সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে এই উৎসবমুখর পরিবেশে এই যে পূজা উদযাপন করতে পারে পুণ্যার্থীরা। তো ওইটার জন্য আমরা একটু দেখতেছি এখানে সিসি ক্যামেরা থেকে শুরু করে নিরাপত্তা আসপেক্টে যে যে বিষয়গুলো লাগে সেগুলো আমরা দেখে যাচ্ছি। এটা যেন আমরা এনশিওর করতে পারি, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাচ্ছি যেন ওই বিষয়গুলো এনশিওর করে। এবং সাথে সাথে যেহেতু এটা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে, সোহরাওয়ার্দী উদ্যান তো অনেক বড় জায়গা, এখানে যেন যারা বাইরে থেকে যারা আসে, হয়তো অনেকেই আসে যারা এখানে ঘুরতে আসে বা বেড়াতে আসে, আবার অনেকেই আসে কিন্তু এখানে মাদক সেবনের জন্য, অনেকে মনে করে যে এটা মাদক সেবনের জন্য তারা সেফ মনে করে। তো এটা যেন সেফ না মনে করে এবং মাদক যেন আর না চলতে পারে, সেটার জন্য আমাদের কিন্তু নিয়মিত অভিযান প্রতিদিনই চলতেছে, ওইটারই অংশ হিসেবে আজকে কিন্তু আমরা আসছি। এবং আমাদের দেখবেন যে ভিতরে কিন্তু মাদকের অভিযান চলছে, বেশ কয়েকজনকে ধরা হয়েছে।